একরত্তি কম হয়েছে।
বেশ মহারাজ, আমার কন্যাকে আমি এখনই ডেকে জিজ্ঞাসা করব এই স্বর্ণ থেকে সে বেশি হয়েছে না কম হয়েছে।
বেশ অবলা, বেশ
মহারাজ, এই স্বর্ণ থেকে আমার বেহুলা কম হতে পারে না।
বেশ অবলা, বেশ অবলা,
বেহুলা, ওরে মা, কোথায় আছিস একটিবার আয় না।
মাগো, আবার তুমি ডেকেছো মা?
বেহুলা রে, একটিবার বললে মা, তোর যে পিতা বলছে এই স্বর্ণের থেকে তুই নাকি একরত্তি কম হয়েছে।
মাগো, মাগো, পিতা যা বলছি এটা সত্য মা।
অবলা,
মাগো,
এ কি অবলা, এ কি তুমি অমন করে বসে যাচ্ছ কেন অবলা?
না, এ হতে পারে না।
মা,
ওরে ওরে হতভাগিনী, এই সামান্য স্বর্ণ থেকে তুই একরত্তি বেশি হতে পারলি না মা। হতরে কি বলিব
মাগো,
আজিও বেহুলা হোমা বলবো কি মা তোরে,
ও তোর কি বলবো ও বেহুলা, বলবো কি মা তোরে।
ও তোর কি বলিব ও বেহুলা বলবো কি মা তোরে।
ও তোর কি বলবো ও বেহুলা, বলবো কি মা তোরে।
ও তুই এক রতির বার হলি না বেহুলা আমার মাথাকে,
ও তুই একবারের বার একবারের বার হলি না বেহুলা আমার মাতাকে।
আমার মাথাকে
ও তুই কি বলবো ও বেহুলা, বলবো কি মা তোরে। ও তোর কি বলবো ও বেহুলা, বলবো কি মা তোরে।
নেব বলে বেহুলা করে,
স্বর্ণ নেব বলে স্বর্ণ উজাড় করে,
ও তোর এক বগিতে দিতে বলো কেউ তোকে তোর ঘরে।
ও তোর একবারেতে একবারেতে দিতে হলো মা কেউ তৈকে করে রে।
দিতে হলো মা কেউ তো তোর ঘরে।
ও তোর কি বলবো ও বেহুলা, বলবো কি মা তোরে, ও তোর কি বলবো ও বেহুলা, বলবো কি মা তোরে।
বেহুলা, আজ তোর আমি কি বলবো মা, তুই এক রতির জন্য তোকে দিতে হলো ওই কেউ তোকে তোর ঘরে।
অবলা, এমন ভাবে অশ্রু ছড়ানো অবলা, এ যে সব বিধাতার লেখা অবলা। জানো অবলা, জানো তুমি তো স্বর্ণ চেয়েছিলে, ওই দ্বিতীয়বার স্বর্ণ দিয়ে গেছে।
মহারাজ, হ্যাঁ মহারাজ
আর জানো অবলা, ওই দ্বিতীয়বার যখন স্বর্ণ দিয়ে গিয়েছিল আর কি বলে গেছে অবলা?
দিয়ে গেছি। কি বলেছে মহারাজ?
এই তো অবলা, সেই দ্বিতীয়বার আজ যাওয়ার সময় বলে গেছে আর দিয়ে গেছে এই পঞ্চকড়ি লোহির কলায় অবলা।
মহারাজ, ওই পঞ্চকোটি লোহির কলায় কি হবে মহারাজ?
অমলা, এই পঞ্চকড়ি লোহির কলায় যদি আমাদের মা বেহুলা অনিবেশে রন্ধন করতে পারি, তবে সেই মা বেহুলাকে ওই বংশে বিবাহ হবে, অথবা অথবা আমার মা বেহুলাকে বিবাহ করা করবে না বলেছে।
মহারাজ গো, মহারাজ, এ কি বলছে মহারাজ? মহারাজ, এ কি বলছে মহারাজ?
অবলা, হ্যাঁ অবলা,
ওই পঞ্চকোটি লোহির কলাই কোন মানুষের দ্বারা কি সম্ভব অনিমেষে অন্যের ন্যায় রন্ধন করে দেওয়ার?
অবলা, অবলা,
আমরা পারবো না মহারাজ,
অবলা, তুমি পারবে না অবলা, তুমি পারবে না।
পারবো না মহারাজ,
ও মা বেহুলা, ওরে মা, তুইও পারবি না এই পঞ্চকড়ি।
পিতা, না পিতা না,
এ কি আজ অবলা তুমি কিনা বলছো এই পঞ্চকড়ি লড়ে করে অনিমেষে রন্ধন করতে পারবে না?
আমি পারবো না
মা বেহুলা, তুমিও কিনা বলছো এই পঞ্চকড়ি লড়ে করে অনিমেষে রন্ধন করতে পারবে না? ও আজ আজ তাহলে আমি কি বুঝবো অবলা?
মহারাজ। মহারাজ কি বলবেন?
আজ আমি কি বুঝবো তুমি অসতী?
না
আমার কি মা বেহুলা অসতী? অবলা, অমলা, দূর হয়ে যাও অমলা।
মহারাজ, এ কথা বলবেন না মহারাজ, আমি অসতী নয়, আমার কন্যা অসতী নয় মহারাজ, আমি অসতী নয়
অমলা, জানো অমলা, জানো আজ আমি কেন বললাম অমলা?
মহারাজ গো। মহারাজ,
এই পঞ্চকড়ি লইর করে যখন ঘটক দ্বিজবর আমার হস্তে তুলে দিয়েছিল, আর ওই দ্বিজবর বলেছিল যদি সতী মায়ের সতী কন্যা হয় তবে পঞ্চকড়ি লই করে অনিমেষে রন্ধন করতে পারবি, আর যদি সতী মায়ের সতী কন্যা না হয় তাহলে
মহারাজ, মহারাজ, মহারাজ,
পিতা গো,
পঞ্চকড়ি লই করে অনিমেষে রন্ধন করতে পারবে না।
বেশ
তাই বলছি অমলা, আজ তোমাকে বলছি অমলা, তুমি আর মা বেহুলা মিলে এই পঞ্চকড়ি লই করে অনিমেষে রন্ধন করি এই সাইরাজ্যের মান সম্মান রক্ষা করো অমলা, রক্ষা করো।
মহারাজ
অবলা,
আজ আমি যে কথা শুনেছি কর্ণে, এর থেকে আমার মরে যাওয়াই অনেক ভালো মহারাজ।
অবলা,
তাই তো বলি মহারাজ গো, দিয়ে যান ওই পঞ্চকোটি লোহের কলাই, আমরা মা মেয়ে দুজনে মিলে রন্ধন করব।
অবলা, অবলা,
আর ওই পঞ্চকোটি লোহের কলাই যদি না রন্ধন করতে পারি, মা মেয়ে দুজনে মিলে এই প্রাণটা বিসর্জন দেব গঙ্গার জলে মহারাজ।
অবলা, অবলা। না অবলা না, এমন কথা বলো না অবলা, এমন কথা বলো না অবলা। আমি জানি অবলা, আমি জানি, এমনকি তুমি সতী, এমনকি আমার মা বেহুলাও সতী। তাই বলছি অবলা, আজ আমি এই পঞ্চকড়ি লোহের কলাই তোমার হস্তে তুলে দিয়ে যাচ্ছি অবলা। এই পঞ্চকড়ি লোহের কলাই নিয়ে এমনকি তুমি আমার মা বেহুলা মিলে এই পঞ্চকড়ি লোহের কলাই অনিমেষে রন্ধন করে আমার এই মুখটা উজ্জ্বল করো অবলা, আমার এই মুখটা উজ্জ্বল করো অবলা, আমার এই মুখটা উজ্জ্বল করো।
মহারাজ, ওরে ওরে মা, ওরে হতভাগী রে, একটিবার বললাই পঞ্চকোটি লোহের কলাই অনিমেষে অন্যের ন্যায় রন্ধন করে তোর এই মায়ের মুখটা উজ্জ্বল করতে পারবি না মা।
মা গো, মা গো, যে সন্তানের জন্য পিতা মাতাকে কটু কথা শুনতে হয়, সেই সন্তান কি পারে তার পিতা মাতার আজ্ঞা না পালন করে থাকতে?
বেহুলা, বেহুলা রে,
তো বলতে পারো মা, যেটা দেবতাদের সম্ভব, আমি তো মানবী, কেমন করে এই পঞ্চমুড়ি লোহের কলাই রন্ধন করব?
ওরে বেহুলা, একটিবার একটিবারে তুই চেষ্টা করে দেখ না মা, এই পঞ্চকোটি লোহের কলাই অনিমেষে অন্যের ন্যায় রন্ধন করতে পারিস কি না।
সত্যই তো মা, আমাকে যে পিতা বলে গেছে মা অসতী, আমিও অসতী, কিন্তু মাকে সতীত্ব প্রমাণ করার জন্য আমি আমি পঞ্চমুড়ি লোহের কলাই রন্ধন করবো মা।
বেহুলা, বেহুলা,
দাও মা, ওই পঞ্চমুড়ি লোহের কলাই আমার হস্তে তুলে দাও। মা গো, এই পঞ্চমুড়ি লোহের কলাই রন্ধন করার আগে আমি যাবো ওই সরোবরে স্নান করতে।
ওরে বেহুলা, আজ ওই সরোবরে স্নান করতে যাবি মা?
হ্যাঁ মা,
বেশ যাবা
যাবো। তবে যাবার সময় কি বলি জানো মা? ওমা সরোবরে
বেহুলা।
স্নান করিতে যা।
ও মা সরোবরে ও মা স্নান করিতে যাই মা গো,
আরে স্নান করিতে যাই জননী, স্নান করিতে যাই জননী, করাই রইল তোমার দ্বার।
স্নান করিতে যাই জননী, ও মা স্নান করিতে যাই জননী, মা গো কলই রইল তোমার ঠাই। সরোবরে স্নান করিতে যাই মা গো কলাই রইল তোমার ঠাই। সরোবরে স্নান করিতে
আর হস্তে কলাই রেখো মা তুমি,
বেহুলা, বেহুলা
তারাই ফিরে আসবো আমি।
হস্তে করে হস্তে করে রেখো মা তুমি, তারাই ফিরে আসবো আমি।
লোহার কাহারায় রন্ধন করবো, ওই লোহার কাহারায় রন্ধন করবো, যদি দেবীর আজ্ঞা পাই।
সরোবরে সরোবরে স্নান করিতে যাই মা গো কলাই রইল তোমার ঠাই। সরোবরে সরোবরে স্নান করিতে যাই।
বেহুলা, ওগো ওগো মা ভুজঙ্গ জননী, আজ তোমার দাসী গেছে তোমার চরণে মা, তুমি ওকে রক্ষা করো মা, তুমি ওকে রক্ষা করো মা, তুমি ওকে রক্ষা করো মা।
ওই তো বেহুলা এই সরোবরের দিকে এগিয়ে আসছে। আয় মাই, আজ যে আমি তোকে পরীক্ষা করব, সত্যিই তুই আমায় চিনতে পারিস কিনা। দিবাস রজনী উদিত দিন মনি, জাহ্নবীর ঘাটে চারি করিতে আসি গো বেহুলা, চান করিতে আসি গো বেহুলা, সরোবরের ঘাটে গো বেহুলা, সরোবরের ঘাটে। দিবাস রজনী অতীত দিন মনে জাহ্নবীর ওই ঘাটে চান করিতে আছে গো বেহুলা, চান করিতে আছে গো বেহুলা, সরোবরের ঘাটে গো বেহুলা, সরোবরের ঘাটে। সরোবরের জালি করি কালো মাল হৃদয় মন্দিরে, সরোবর জালি করি কালো মাল হৃদয় মন্দিরে, চান করিতে আছে গো বেহুলা, চান করিতে আছে গো বেহুলা, সরোবরের ঘাটে গো বেহুলা, সরোবরের ঘাটে। অন্তর যাহামি মন সমাতার অন্তরে যাহা নিল, অন্তর যাহামি মন সমতাই আমার অন্তরে যাহা নিল, চান করিতে আছে গো বেহুলা, ব্রাহ্মণীর বেশে গো বেহুলা, ঘাটেতে বসিল গো বেহুলা, ঘাটেতে বসিল।
তাই তো দেখতে দেখতে আমি এই সরোবরে ঘাটে চলে এলাম। না না, আমি আর দেরি করবো না, এই সরোবর থেকে একটু ডুব দিয়ে ফিরে যাবো আবার গৃহে। কে বা তুমি এমন করে জলের ঘাটে বসে আছো? সরে যাও মা, আমি স্নান করে ফিরে যাবো গৃহে।
ওরে মেয়ে, তুই স্নান করতে এসেছিস মা?
হ্যাঁ মা।
ওরে মারে, সবে স্নান করে ঘাটে বসে আছে মা, থর থর করে গা কাঁপতেছে মা। কি করে সরি বসি বলতো মা? তুই অন্য ঘাটে যা দে মা, অন্য ঘাটে যা।
ওগো বুড়িমা, বুড়িমা তুমি সরতে পারছো না, কিবা তোমায় তুমি সরিয়ে দিই?
আমি ব্রাহ্মণীর মেয়ে আমি, তুই যদি ছড়িয়ে দিস মা, আবার যে আমাদের স্নান করতে হবে মা, তাই বলছি অন্য ঘাটে গিয়ে স্নান করবে যা মা।
ওগো বুড়িমা, আমি তোমায় হাত জোড় করে বলছি বুড়িমা, তুমি সরে যাও, এটা আমার পিতার ঘাট।
এই মেয়ে, বড় অহংকার দেখছি, তোর পিতার ঘাট হোক আর চোদ্দ পুরুষের ঘাট হোক, তাতে আমার কি এলো গেল? তুই অন্য ঘাটে গিয়ে স্নান করতে যা।
বুড়িমা, এতবার বলার পরে তাও তুমি সরছো না। দেখো বুড়িমা, দেখো কেমন করে তোমার উপর থেকে আমি জলে ঝাঁপ দিলাম।
ও তুই কেন হইলি সরোবরে বেহুলা সুন্দরী?
ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী?
ও তোর পাহাইর জাল মোর, পায়ের জাল মোর গাইলা গালি, আমি বিষহরি।
ও তোর পায়ের জল মোর, পায়ের জল মোর গাইলা গালি আমি বিষহরি।
ও তোর পায়ের জাল মোর, ও তোর পায়ের জাল মোর গাইলা গালি, আমি।